আজ অনেকদিন পর আমার শ্বশুর আসছে আমাদের বাড়িতে। এত খুশি খুশি লাগছে আমার, কি বলবো। আমি তো চাই যে আমার শ্বশুর আমার এখানেই থাক, কিন্তু আমার দেওরটা ভালো না, বুঝছো তো। আমি বলেছিলাম আগেই ভিডিওতে বলেছিলাম। তো আজকে ওনার বড় ছেলে নিয়ে আসছে। তো বাবাকে বলছি যে খাওয়া দাওয়া করো। তো আমি এখন ভাত দিব বাবাকে। আর ভুলটু খুব চিল্লাচ্ছে বাবাকে দেখে, মানে অনেক দিন পর দেখলো না, চিল্লাচ্ছে। বাড়িতে কেউ আসলে বল্টু এমনিতেও চিল্লায়, মানে যদি ঘরে বসে তখন আর চিল্লাবে না, ওই যখন আসবে আর কি বাইরে থেকে তখনই আর কি চিল্লাবে। তো আমি এখন এই যে ভাত দিব। তো বাবাকে বললাম, বাবা আমি একটা ডিপ কল বসিয়েছি, দেখো ডিপ কলটা কেমন হয়েছে। এদিকে রিজু গেম খেলছে, দেখো কিভাবে গেম খেলে, এত গেমের নেশা। আর বাবাকে আমি ভাত দিয়েছি। আর আজকে আমি রান্না করেছি ষাটি মাছ দিয়ে আলু কোয়াশ দিয়ে তরকারি করেছি, আর কারকল ভাজা করেছি। আমি জানি না আজকে বাবা আসবে আমাদের বাড়িতে। তো বাবা খাচ্ছে, যে এদিকে টিভি দেখছে আর এদিকে <laughs> ভাত খাচ্ছে। তো সন্ধ্যা প্রায় হয়ে গেল, এখন বাজে 6টা, 6টা হয়নি, জুমকা দেখাচ্ছি তোমাদের, 10 মিনিট কম আছে 6টা বাজতে। তো সন্ধ্যাটা আমি দিয়ে দেবো এখন। এদিকে আমাকে বলছিল যে বাবা মাছটা একটু বেছে দাও বাবাকে। তো এই যে চেয়ারটাতে করে বাবাকে নিয়ে আসছে, হাঁটতে পারে না, আস্তে আস্তে হাঁটে, তো তার জন্য চেয়ারটার মধ্যে বসিয়ে নিয়ে আসছে বাবাকে। তো এখন সন্ধ্যা দিয়ে দিব। এই ঘরটার ওই ঘরটা ঝাড়ু দিলাম। আর দেখো চাদরটা কি করেছে বল্টু, মাঝখান দিয়ে ছিঁড়ে ফেলেছে জানো। রিজু বাবার সাথে রাতে করে থাকে বল্টু এই ঘরে। তো এই ঘরটা আর এই যে নিচের এই ঘরটা একটু ঝাড়ু দিয়ে দিলাম। তো এখন সন্ধ্যাটা দিয়ে দিব। সন্ধ্যা হয়ে গেছে। তো এদিকে বাবার খাওয়া হয়ে গেছে মনে হয়। তো খাওয়া হয়ে গেছে, বাবার থালটা ধুয়ে একটু বসলাম, আমার চুলটা একটু ভেজা। তো বাবাকে বললাম আজকে থাকো, তো বাবা বলে না আজকে থাকবো না, বাড়ি ফাঁকা নেই কি বললো, তো আরেকদিন আসবো। তো আসতে চায় আমার শ্বশুর বুঝছো, কিন্তু আসতে পায় না। তো কেন পায় না সেটা তো তোমাদেরকে বলেইছিলাম আমি আগেও। তো রিজু আমাকে বললো যে মা আসো সবাই মিলে একটা ফ্যামিলি ফটো তুলি, মানে বসে একসাথে আর কি আমরা। তো রিজুকে বললাম যে আয় ঠিক আছে আয় তুই আয়। আর আমিও দেখো চুলগুলা মাত্র আর কি করলাম, ভিজা চুল না, এভাবে করে বসছি। তো রিজু বলে আসো এভাবে করে ফটো তুলি সবাই মিলে। তো এই যে সবাই মিলে একটা সেলফি তুললাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে তোমরা। অনেক অনেক ধন্যবাদ তোমাদের ভিডিওটা দেখার জন্য। টাটা।